হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর শনিবার বলে মর্নিংটা একটু লেট করেই শুরু হয়েছে, তবে তাড়াহুড়ো করে কাজকর্মগুলো কিন্তু করে ফেলতে হবে। আর হচ্ছে মানে প্রচুর স্কুল থাকলে পরে একটু ধীরে সুস্থে কাজকর্ম করা যায়, আর স্কুল না থাকলে পরে মনে হয় একটু শুয়েই থাকি, আর উঠতে ইচ্ছা করে না সকাল সকাল। তো তবে এরপর গরম পড়ে যাবে, তবে তখন আর বেশিক্ষণ শুয়ে থাকতেও ইচ্ছা করবে না, মনে হয় উঠেই পড়ি। আর দেখো গতকাল ব্ল্যাঙ্কেটটাকে কেচে দিয়েছিলাম, তো বেশ জলটা শুকিয়ে গেছে, তবে আজকে আবারও রোদে দিয়ে দিচ্ছি। এবার একটু গরম করে বেশ সারাদিন রোদটা খাইয়ে দেন তারপরে এটাকে তুলে রেখে দেবো, আর এটা গায়ে দেওয়ার মতো দরকার নেই। তবে জানো তো বেশ কাচাকুচি করা তো শুরু করে দিয়েছি, যে এই মোটা ব্ল্যাঙ্কেটগুলো আর গায়ে দেওয়ার দরকার নেই, গরম গরম লাগছে, দুদিন ধরে বিছানায় পড়ে রয়েছে, গায়ে দেওয়ার দরকার পড়ছে না। তবে দুদিন ধরে আবার দেখছি হাওয়া দিচ্ছে যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু এই রকমই হয় আসলে। এই ঠান্ডা ভাবটা এখনও থাকবে, যতদিন না দোল যাবে ততদিন ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। ওই একটু গরম গরম ভাব পড়বে, আবারও ঠান্ডা আসবে, এইরকমই হতে থাকবে। তবে ব্ল্যাঙ্কেটটা কেচে দিয়েছি যখন, আর গায়ে দেবো না, কেচে দিয়েছি, এবার তুলে রেখে দেবো। তবে একটা মোটা ব্ল্যাঙ্কেট তো রয়েছে বোজোর, ওইটা ওর হয়ে যাবে। আর আমায় মানে পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো নামিয়েছি ওইটা দুটো করে, বেশি ঠান্ডা লাগলে দুটো ডবল করে গায়ে দিলে পরে এনাফ, ব্যাস। তো ওদিকে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এখন এই বিছানাটাকে গুছিয়ে নিলাম। তারপরে হচ্ছে ঝাড় দিয়ে এই টেবিল ফেবিলগুলো একটুখানি মুছে নিই, কারণ দুদিন মোছা হয়নি, দেখছি হালকা ধুলো ধুলো পড়েছে। আর ওদিকে বোঝো তো এখনও ঘুমোচ্ছে, এগুলো সব পরিষ্কার করে তুলে নিয়ে দেন ওকে ঘুম থেকে ডেকে তুলতে হবে, তারপরে পড়াতে বসাতে হবে। এখনও অনেক কাজ রয়েছে সংসারের, মানে পাশাপাশি মানে এই এক্সট্রা কাজগুলো করে ফেলতে হবে। তবে স্কুল যেই দিনগুলো থাকে সকালবেলা একটু বেশি তাড়াতাড়ি উঠতে হয় ঠিকই, কিন্তু কাজ বাজগুলো হয়ে যায়, অতটা মানে তাড়াহুড়োর ব্যাপার থাকে না। তবে ও বাড়িতে থাকলে পরে একটু লেট করে সকালটা শুরু হলেও ও বাড়িতে থাকলে ওকে তো একটু পড়তে বসাতে হয়, এসব করতে গিয়ে আমার মানে মোটামুটি বলতে পারো একটু নিঃশ্বাস না ফেলার মতনই অবস্থা হয়। তবে মানে সকালের দিকটা বলতে পারো ঘুম থেকে যে সকালবেলা উঠি, মানে মোটামুটি এক নিঃশ্বাসে দুপুর পর্যন্ত কাজ চলতে থাকে। একটা কাজ শেষ হচ্ছে আর একটা কাজ কোথা থেকে চলে আসছে, মানে এরকম করতে করতে মোটামুটি কখন যে দুপুর হয়ে যায়, সে যে ভাত খাওয়ার পর যে একটু শুই তখনই রেস্ট নেওয়া, তার মাঝে মোটামুটি বসার মুহূর্তটুকুনিও নেই। কখনো কখনো একটু তাড়াতাড়ি হলে পরে একটু রোদে গিয়ে বসার সুযোগ পাই, তবে ওই কিছুক্ষণের জন্য। তো চলো এদিকে দেখো বোজোকে পড়তে বসিয়েছি, সকালের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সকালে করেছিলাম রুটি আর তার সাথে পেঁপে আলুর তরকারি, ওইসব পার্ট সব হয়ে গেছে। এখন আবারও রান্নাঘরে ফিরলাম। তো আজকে যেহেতু শনিবার, সেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হবে। তা এদিকে ভেন্ডিগুলো না অনেক দিন ধরে রয়েছে, শুকিয়ে যাচ্ছে, তাই ভেন্ডি আর আলু দিয়ে একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু চচ্চড়ি মতো করে নিয়েছি। আর টমেটোর চাটনি এখন তো সবাই মোটামুটি ভক্ত হয়ে গেছে টমেটোর চাটনির, মানে আমসত্ত্ব খেজুর এসব দিয়ে। তো রীতিমতো হয়েছে। টমেটোর চাটনিটাও আমার এদিকে হয়ে গেছে। এবার খেজুর আমসত্ত্ব এগুলো দিয়ে নামিয়ে নেব। শনিবার দিনটা আসলে কী যে রান্না করবো আর কী যে খেতে দেবো সে নিয়ে বড় চাপে পড়তে হয় জানো না। তবে এই চিন্তা করতে করতে অন্য দিনের তুলনায় শনিবার দিনটা একটু রান্না যেন বেশি হয়ে যায়। তবে ভাত খাওয়ার যে ওটা কিন্তু খুব একটা থাকে না সবার, সবাই সেদিন বলবে অল্প করে ভাত দিতে। আসলে কী হয় বলো তো, নিরামিষটা না একদম খেতে পারে না। যেহেতু মন চায় যে শনিবার দিনটা একটা দিন নিরামিষ খাই, সেই জন্যই। তো এদিকে চাটনিটা নামিয়ে নিয়ে দেখো লাউ ঘন্ট বসিয়ে দিলাম, বড়ি দিয়ে লাউ ঘন্ট করব। মোটামুটি 2-3 রকম হয়েই গেল। এদিকে ভেন্ডির তরকারি করলাম, তারপরে চাটনি করলাম, এদিকে লাউ ঘন্টটাও প্রায় হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো লাউ ঘন্ট হয়ে গেলে আবারও একটা তরকারি বসাবো। আর এদিকে বোঝো তো এখনও পড়ছে, আমি বলেছি একটু বেশি করে পড়তে, পড়াগুলো সব একবার করে রিভিশন দিয়ে নিক, দেন তারপরে উঠতে বলেছি। তো এখনও পড়ছে একা একা। এদিকে দেখো বললাম না আর একটা তরকারি করব, তো এই যে সব সবজি দিয়ে একটা ঝোল করব, ব্যাস তাহলে হয়। তবে ভেবেছিলাম সবজির ঝোলে একটু বড়ি দেবো, বেশ গন্ধটা ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো সেটা ভুলেই গেছি একদম। তো এই যে সব সবজি ভাজা বসিয়ে দিয়েছি, বেশ সব রকম কালারই রয়েছে দেখো, সবুজ, সাদা, বেগুনি, লাল, সব কিছু একদম কালার সবজির মধ্যে রয়েছে। তো চলো সবজির ঝোলটা করলেই মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। এত কিছু রান্না করলাম ঠিকই, কিন্তু ওই খাওয়ার সময় কিন্তু সব অল্প একটু করেই ভাত খাবে, খাওয়ার রুচি খুব একটা থাকে না। তো কী করব, কিন্তু আমার তো চাপ মানে চিন্তা বলতে পারো যে নিরামিষ হবে, খেতে পারবে না, কী দিয়ে খেতে দিই, ওই করতে করতে বেশ 3-4 রকমের রান্না হয়ে যায়, আর রীতিমতো তাই হয়েছে। তো ওইদিকে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর বোঝো শুয়ে পড়েছি। আজকে নিচের ঘরেই শুয়েছি, আজকে যেহেতু শনিবার পড়ানো নেই, টিউশন নেই, ওরা পড়তেও আসবে না, সেই জন্য নিচের ঘরেই শুয়েছি। আর বাকি দিনগুলো মানে 5 দিন ওপরের ঘরে শোয়া হয় দুপুরবেলা। আর বোঝোর কপালে ওষুধ দেওয়া হয়েছে, হয়েছে ওষুধ লাগিয়ে এখন শুয়ে রয়েছে।
দুপুরবেলা একটু শুয়েছিলাম, শুয়ে এখন চলে আসলাম বিকেলবেলা উঠে ওপরের ঘরে। বোঝো গেছে ড্রয়িং ক্লাসে, 4:30-এর সময় ড্রয়িং স্যার আসে, তো উনি এসছেন, তো গেছে ড্রয়িং করতে। এদিকে আমি ওপরের ঘরে চলে আসলাম, ব্ল্যাঙ্কেটটাকে তুললাম, বেশ পরিষ্কার হয়েছে। আর এটাকে ভাঁজ করে এখন রেখে দেবো। এখন আর খাটের ভেতর রাখতে পারবো না, কারণ মনোজ শুয়ে রয়েছে, খাটটাকে তুলতে পারবো না আসলে। তাই জন্য এটাকে ভাঁজ করে বিছানার উপরে রেখে দিয়ে নিচে যাব। তো চলো, দিয়ে ভাঁজ করা হয়ে গেছে, রেখে দিই। এখন আর তো বললামই ঢুকিয়ে রাখতে পারবো না। দেখি রাত্রেবেলা যদি ভালো লাগে একবার আসবো ওপরের ঘরে, খুব একটা আসা হয় না, ওই যে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা নামা আমার একদম ভালো লাগে না করতে। তো এদিকে এই যে বোজোর ব্ল্যাঙ্কেটটা, যে মোটা ব্ল্যাঙ্কেটটা, এটা উপরের ঘরেই রয়েছে। তো দুদিন ধরে একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, তাই জন্য ভাবলাম যে এটাকে নিয়ে নিচে চলে যাই, বোজোর গা দিতে সুবিধা হবে। পাতলা কম্বলগুলো রয়েছে তো, এটা গায়ে দিলে পরে বেশ ঠান্ডাটা মানবে। তো ওদিকে বোজো তো বললাম ড্রয়িং ক্লাসে গেছে, আমি এদিকে উপরের ঘর থেকে চলে আসলাম। এসে ওর খাতা বই সব বের করে কোশ্চেনগুলো সব টুকে রাখছি। আসলে লিখতে দিই তো, কোশ্চেনগুলো সব টুকে রাখি। তো ভাবলাম যে বসে রয়েছি, ও এসে একেবারে যদি পড়তে বসাই, আমি কোশ্চেন টুকতে টুকতে ও শুধু শুধু বসে থাকবে, সময়টা নষ্ট হবে। তা এখন তো আমি বসেই থাকবো, তাই জন্য ভাবছি কাজটা কমপ্লিট করে রাখি। ও আসলে পরে ওকে লিখতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আসলে কি জানো তো, ওই যে বসে থাকার জো নেই, কাজ যে কোথা দিয়ে আসে সে বুঝতে পারি না। আর বোঝো চলে এসছে, অনেকক্ষণ হয়েছে, ওকে আগে খাইয়ে নিলাম হরলিক্স বিস্কুট এসব খেয়ে এখন এই যে লিখতে বসেছে। এখন 1 ঘন্টা মতন পড়বে, পড়ে আবার 7টা দিয়ে যোগা ক্লাস আছে, আবার যোগা ক্লাসে যাবে। অনেক চাপ, শনিবার দিনটা স্কুল অফ হলে কী হবে, কিন্তু যাই হোক চাপ আছে অনেকটা। 7টা বেজে গেছে বলে বোজোর বাবা বোজোকে যোগা ক্লাসে দিয়ে আসলো। তো তারপরে এই যে টিভিটা খুলে শুয়ে শুয়ে এখন টিভি দেখছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।